ঢাবি প্রশাসনকে শিবির সভাপতির তিন দিনের আলটিমেটাম। আগামী দুই জুনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন কমিশন গঠনের আশ্বাসে দীর্ঘ একাশি ঘণ্টা পর আজ অনশন ভেঙেছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন আমিন মোল্লাসহ তিন শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে পানি পান করিয়ে তাদের অনশন ভাঙান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। এরই মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি এস এম ফরহাদ সাম্য হত্যার বিচারে সন্তোষজনক অগ্রগতি এবং ডাকসু নির্বাচন কমিশন ও নির্দিষ্ট রোডম্যাপের ঘোষণার জন্য আগামী সাতাশ মে পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। এ সময়ের মধ্যে দাবি না মানা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আজ শনিবার চব্বিশ মে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ অ্যাকাউন্টে একটি স্ট্যাটাসের মাধ্যমে তিনি এই হুঁশিয়ারি দেন। পাঠকদের উদ্দেশ্যে হুবহু এস এম ফরহাদের ফেসবুক পোস্টটি তুলে ধরা হলো। ভিসি স্যারের পক্ষ থেকে সাম্য হত্যার বিচার প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার অগ্রগতি জানানো এবং দুই জুনের মধ্যে ডাকসু নির্বাচন কমিশন ঘোষণা এবং নিরাপদ ক্যাম্পাসের নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতির ভিত্তিতে উনাদের প্রতি সম্মান রেখে অন্বেষণকারী শিক্ষার্থীরা অনশন ভাঙতে রাজি হন। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রভিসি মামুন আহমেদ ও প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। প্রশাসনের বক্তব্য অনুযায়ী ডাকসু নির্বাচনের বিষয়ে ওনারা ইতিবাচক ও নির্বাচন কমিশনারের খসড়া প্রস্তুত। সুতরাং বাকি প্রক্রিয়া সম্পন্ন করতে আমরা আগামী তিন কার্য দিবস অর্থাৎ সাতাশ মে পর্যন্ত যথেষ্ট মনে করছি। এ সময়ের ভিতরে সাম্য হত্যার বিচারে সন্তোষজনক অগ্রগতি এবং ডাকসু নির্বাচন ও নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার প্রশাসনের অবহেলার পরিলক্ষিত হলে আগামী বুধবার থেকে কঠোর কর্মসূচি শুরু হবে ইনশাআল্লাহ।